আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশ ব্যবসায় উদ্যোগ, তো আমরা তৃতীয় অধ্যায়ে রয়েছি। তৃতীয় অধ্যায়ে তোমাদের অনুশীলনী প্রশ্নগুলো দেখতেছি। তো চৌত্রিশ নম্বর পৃষ্ঠায় রয়েছে। চৌত্রিশ পৃষ্ঠায় তোমাদের এখানে বহু নির্বাচনী প্রশ্ন এবং পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠায় তোমাদের সৃজনশীল প্রশ্নগুলো দেওয়া আছে, এগুলোর সমাধানগুলো দেখব। আচ্ছা, বহু নির্বাচনী বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরো প্রতিবেদন দুই হাজার দশ অনুযায়ী বাংলাদেশের মোট কর্মহীন লোকের সংখ্যা ছিল ছাব্বিশ লাখ, ঠিক আছে। গ নম্বরটা আত্মকর্মসংস্থানের উপযুক্ত ক্ষেত্রে নির্বাচন বিবেচনা করতে হবে এক এবং তিন, সঠিক পণ্য এবং পণ্যের চাহিদা, এই খ নাম্বারটা হবে। একটা অনুচ্ছেদ দেওয়া আছে, অনুচ্ছেদের আলোকে তোমাদের উত্তরটা হবে খ নাম্বার বিআইএম, এবং চার নম্বর প্রশ্নের উত্তরটা হবে এটাও খ নাম্বার হবে। আচ্ছা, যে তিন নাম্বারটা হবে যে গ নাম্বারটা বি বিআইবিএম হবে, ঠিক আছে, বিআইবিএম। তিন নাম্বার আনসারটা হবে বিআইবিএম, আর চার নাম্বারটা হবে খ নাম্বারটা, বাজার চাহিদা ভালো। এখান থেকে একটা সৃজনশীল দেওয়া আছে যে ঐশী ও সাদি ও স্বামী তিন বন্ধু সম্প্রতি বি বিকম পাশ করেছে, তো তাদের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করছিল এবং ঐশী ও সাদি এম কম ভর্তি এবং চিন্তা করছে এবং স্বামী এখন সিদ্ধান্ত চূড়ান্ত করতে পারেনি, কারণ তার বাবার ইচ্ছা সে মধ্যপ্রাচ্যের কোনো দেশে চলে যাক, কিন্তু মেধাবী স্বামী চায় দেশে কিছু করতে। এজন্য সে হাঁস মুরগি পালনের উপর দুই মাসের প্রশিক্ষণ গ্রহণ করে, এতে তার মনোবল বেড়ে যায়। বিদেশ যাবার টাকা দিয়ে সে বাড়িতে হাঁস মুরগির খামার প্রতিষ্ঠা করে এবং প্রশিক্ষণ লব্ধ জ্ঞান প্রয়োগ করে নিজেদের চেষ্টায় আর সে স্বাবলম্বী। ক নাম্বার, জাতীয় অর্থনীতিতে কৃষিখাতের অবদান শতকরা কত ভাগ? শতকরা হচ্ছে তোমাদের এখানে লাগবা বিশ ভাগ, ঠিক আছে, বিশ ভাগ লাগবা। খ নাম্বার, বাংলাদেশে বেকার সমস্যা দিন দিন বেড়ে যাচ্ছে কেন, ব্যাখ্যা করো। এটা তোমরা বানিয়ে লিখতে পারো, যোগ্যতা থাকা সত্ত্বেও কোনো কাজে ব্যবস্থা করতে না পারাই হলো বেকারত্ব। বাংলাদেশ একটি উন্নয়নশীল জনবহুল দেশ, সে দেশে চাকরির চাহিদা হারে বাড়ছে, সেই হারে কর্মসংস্থানের সুযোগ তৈরি হচ্ছে না। অর্থনৈতিক অনগ্রসর কারণে এখানে চাকরির নতুন ক্ষেত্র তৈরি করা কষ্টকর, এসব কারণে বাংলাদেশের বেকার সমস্যা দিন দিন বাড়ছে। গ নাম্বার, স্বামী হাঁস মুরগির খামার প্রতিষ্ঠা কোন ধরনের কাজের অন্তর্ভুক্ত ব্যাখ্যা করো। তো তুমি লিখবা স্বামীর হাঁস মুরগির খামার প্রতিষ্ঠান আত্মকর্মসংস্থানমূলক কাজের অন্তর্ভুক্ত, তারপরে নিজের ভাষায় লিখে দিবা, ঠিক আছে, যে এই পর্যন্ত লিখতে পারো। গ নাম্বার, স্বাবলম্বী হওয়ার পিছনে কোন গুণটি স্বামীকে বেশি প্রভাবিত করেছে বলে তুমি মনে করো, বিশ্লেষণ করো। স্বাবলম্বী হওয়ার পিছনে স্বামীর আত্মবিশ্বাস গুণটি তাকে বেশি প্রভাবিত করছে বলে আমি মনে করি। তারপরে এই পর্যন্ত লিখে দিবা, এখান থেকে এই পর্যন্ত লিখে দিবা, শেষ। দ্বিতীয় নম্বর সৃজনশীলটা দেখি। রাঙামাটির স্কুল শিক্ষক অর্থাৎ মামুপ্রু বার্মা স্থানীয় তাঁতি মেরুনিয়া মার্মাকে তাঁতে বোনা পণ্য সামগ্রী ব্যাপক চাহিদা ভবিষ্যৎ সম্ভাবনা সম্পর্কে ধারণা দেন। ব্যাপক চাহিদার কথা চিন্তা করে মেরিনা পাহাড়ি এবং মেয়েদের পোশাক থামি তৈরি করে বিক্রি করা শুরু করে এবং দ্রুত উন্নতি লাভ করে। তো মেরিনার কারণে বেশ কয়েকটি মেয়ের কর্মসংস্থান হয়েছে তার জেলায়। বিগত তিন বছর যাবৎ তিনি সেরা নারী উদ্যোক্তা হিসেবে বিবেচনা হয়েছেন। ক নাম্বার, দেশে মোট শ্রমশক্তির কত অংশ যুবক যুবতী? তো আনসারটা তুমি হচ্ছে এভাবে দিবা। ক নাম্বারটা, বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরো প্রতিবেদন দুই হাজার দশ অনুযায়ী দেশের মোট শ্রমশক্তির এক তৃতীয়াংশ হচ্ছে যুবক যুবতী, এক তৃতীয়াংশ।
খ নম্বর, আত্মকর্মসংস্থানের একটি বৈশিষ্ট্য বর্ণনা করো। স্বল্প পুঁজি, নিজস্ব জ্ঞান, বুদ্ধিমত্তা, দক্ষতাকে কাজে লাগিয়ে নিজের নিজের ব্যবস্থা হলো আত্মকর্মসংস্থান। আত্মকর্মসংস্থানের অন্যতম বৈশিষ্ট্য হলো এতে আয়ের সম্ভাবনা অসীম। এই পর্যন্ত দিবা, শেষ। মেরিনা দ্রুত উন্নতিতে কোন বিষয়টি ভূমিকা রেখেছে ব্যাখ্যা করো। তো তুমি লিখবা উদ্দীপকে মেরিনা মারমার ব্যবসায় দ্রুত উন্নতির সঠিক পণ্য নির্বাচন বিষয়টি ভূমিকা রেখেছে। তারপরে এখান থেকে এই পর্যন্ত লিখে দিতে পারো। মাহবুব বার্মা পরামর্শ প্রতিবারই মেরিনা চাকমা জীবনে শিক্ষিত এনে দিয়েছে, উক্তিটি ব্যাখ্যা করো। আচ্ছা, আনসারটা হচ্ছে এইভাবে দিবা, এখান থেকে এই পর্যন্ত দিতে পারো, ঠিক আছে? এখান থেকে এই পর্যন্ত বাড়িয়ে তুমি আরেকটু এই পর্যন্ত দিতে পারো, এই পর্যন্ত, ঠিক আছে? এই আছে এই পর্যন্ত লিখতে পারো। তো এই ছিল আজকের মতো। পরবর্তী হচ্ছে আমরা চতুর্থ অধ্যায় থেকে শুরু করবো। ধন্যবাদ সবাইকে।